জয় যিশু। তোমরা কেমন আছো? আশা করি ঈশ্বরের আশীর্বাদে নিশ্চয়ই তোমরা ভালো আছো। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকব। তাই এসো, ভালো থাকার জন্য ঈশ্বরের আরাধনা করি গানের মধ্য দিয়ে। জয় যিশু। তোমরাও যারা যে বা যারা শুনবে এই গানের মধ্যে আমার সঙ্গে তালে তাল দিয়ে ঈশ্বরের আরাধনা করো। জয় যিশু। তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে। যিশু ভজ যিশু চিন্ত যিশু কর সার ভাই, যিশু কর সার। যিশু ভজ যিশু চিন্ত যিশু কর সার, ও ভাই যিশু কর সার। যিশু বিনে পাপের মুক্তি, যিশু বিনে পাপের মুক্তি হবে না যে আর। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে। মনের মাঝে ঝড় উঠিলে দিশে হারা হবে, ও ভাই দিশে হারা হবে। মনের মাঝে ঝড় উঠিলে দিশে হারা হবে, ও ভাই দিশে হারা হবে। যিশুর কাছে এলে পরে, যিশুর কাছে এলে পরে মনের শান্তি পাবে। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে। যিশুর রক্তে শুচি হলে তবেই স্বর্গে যাবে, ও ভাই তবেই স্বর্গে যাবে।
যিশুর রক্তে শুচি হলে তবেই স্বর্গে যাবে, ও ভাই তবেই স্বর্গে যাবে। বিশ্বাস করে ধরে থাকলে, বিশ্বাস করে ধরে থাকলে অনন্ত জীবন পাবে। তোমরা যীশু ভজরে, তোমরা যীশু ভজরে। ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে। ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে। প্রিয় আমার ভাই বোন, একমাত্র স্বর্গ থেকে আমার প্রাণনাথ প্রভু যিশু ঈশ্বর পুত্র পৃথিবীতে এসেছিল। আর তিনি নিজেই বলেছেন, আমি স্বর্গের পথ এবং স্বর্গের দরজা, যে কেউ আমার মধ্যে না প্রবেশ করবে স্বর্গপথে যাবে না। এমন সুন্দর মধুর কথা এ জগতের কি আর কেউ বলেছে? কেউ বলেনি। তাই মৃত্যুর পর যাবার দুটো জায়গা আছে। একটা আছে শয়তানের নরক, আগুনের লিলিশিখা, আর একটা আছে স্বর্গে ঈশ্বরের চরণতল, অনন্ত জীবনের শান্তি আনন্দ। প্রিয় ভাই বোন, আমরা যাকে ভজনা করব সে আমাদের নিয়ে যাবে। যদি আমরা জগতের শয়তানকে ভজনা করি, শয়তান নিয়ে যাবে তার ঘরে নরকে। যদি আমরা ঈশ্বরকে ভজনা করি, তাহলে তার ঘরে নিয়ে যাবে স্বর্গে। তাহলে প্রিয় ভাই বোন, শান্তিতে থাকবো না কষ্টের যন্ত্রণায় থাকবো, আমাদের প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এসো ভাই বোন, যারা স্বর্গ রাজ্যে যেতে চাও, এই জগতে থাকাকালীন স্বর্গরাজ্যের অধিকার আমাদের লাভ করতে হবে যিশুর আরাধনা করে, যিশুর সাধনা করে। তিনি আমাদের নিয়ে যাবেন যেখানে থাকেন তা আমরা এ জগতের নই, স্বর্গজগতের ঈশ্বরের সন্তান, ঈশ্বরের পরিবারের লোক আমরা, প্রভু যিশুর ভাই বোন। তাই ঈশ্বর যেখানে তার পুত্র যিশুকে রাখবে, আমাদের সবাইকে পুত্রের সঙ্গে আমরাও পুত্র, তাই এক জায়গায়, এক ঘরে, এক আত্মায় আমরা থাকব।
কেমন ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবার যেন তোমাদের সঙ্গে যেন সামনাসামনি আসতে পারি। তোমরা আমার সবাই ভাই বোন, তাই আমার এক বুক ভালোবাসা দিয়ে তোমাদের ভালোবাসা রইল আর যিশু নামে শুভেচ্ছা রইল। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো।